সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এ হচ্ছে আমার বেল্টের মাল। আমার বেল্টের মালের কয়েকটা ডিজাইন আছে, তবে এই ডিজাইনটা চলে ভালো, যে জন্য এটা করি। আর যাদের আপার প্রয়োজন, বেল্টের আপার, হ্যাঁ, অনেক ভাইরে বলেন আমার বেল্টের আপারের দামটা বেশি। আসলে দাম বেশি না, এক ডজন মালের আপারের মজুরি দেওয়া লাগে আমার এখানে প্রায় সাড়ে তিনশো থেকে চারশো টাকার মতো। কারণ আমাদের এখানে এই আউটসাইড তো, যে কারণে কারিগর রাখা বা কষ্টকর, যে কারণে একটু মজুরি একটু বেশি দেওয়া লাগে। তারপর বেল্টের মালের আপনার এই কাপড় বা ফোম যেটা বলেন আপনারা, ফোমটা একটু বেশি লাগে, উপরের ফোমটা, আর নিচেও সেম সাম্বা ফোম, আবার নিচে আস্তরও দেওয়া যায়, লেসকো আস্তরও দেওয়া যায়। তো যেটা আমাদের প্রয়োজন হয় সেটাই এই, যখন যেটা কাস্টমাররা চায়, দোকানদাররা চায়, তখন ওই হিসেবেই বানাই। এই হচ্ছে বেল্ট মাল, বেল্টের সাথে আরও কিছু মাল আছে। তারপরে এই যে এই মালগুলো এখন খুব ভালো চলে, তিন পট্টি আংটা, তিন পট্টি পাঞ্জা ক্রপ, সবই ভালো চলে মোটামুটি। তো যাদের এই ধরনের আপার প্রয়োজন যোগাযোগ করবেন, বেল্ট মালের বা বেল্ট ছাড়া মালের, পাঞ্জা ক্রপ বা দুই ফিতা মাল, আপার যাদের প্রয়োজন যোগাযোগ করবেন। আর কমপ্লিট মাল যদি কারো প্রয়োজন হয় আপনারা যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে কেরালা সোলের, বেরাবা সোলেও দেওয়া যাবে, সব সোলেই মাল পাবেন। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আপনার প্রয়োজন হলে আমার নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।